আও দেখি,
ভালোই লাগতেছে না, কোনো মানে সিক্রেট প্লেসই পাচ্ছি না।
মানে নিরিবিলি একটা জায়গা আছে, আমি দেখতাছি না বুঝছ।
হুম, সিক্রেট প্লেসের দরকার জান।
এক কাজ করি, ওই জায়গাটা নিরিবিলি আছে বুঝছ।
বলো। ওইখানে না একটা ছেলে আর মেয়ে দেখো, ওর না মনের দিক কিভাবে বসে রইছে। ও মাই গড।
হাই হাই, দিনের বেলা হ্যাঁ এর শরম জানাই কে দেখি।
বাদ দাও, পার্কে সবাই এইগুলা করতেই আসে, তুমি আর আমি এইগুলা করতেই আইছি।
ও তাই নাকি?
দেখো জায়গাটা অনেক সিক্রেট,
তাহলে এক কাম করি না, অন্য বইকে।
কিন্তু তারা মানে তারা
আরে থাকতে পাগল, পার্কের লোকজন থাকেই, থাকে, সমস্যা নাই, লোকজন থাকে বুঝো নাই একদম একবার।
একজনের সামনে আরেকজনের ছিল। তবে হ্যাঁ, জায়গাটা খুব সিক্রেট। আমার তো অন্য নাই, কি মুরুদি ওদের মতন ওদেরটা চাবো।
কি হাই রে হাই, কিচ্ছু না কোনো গগন না না সাঙ্গুন না না কোনা।
হ্যাঁ না, তারপরে ওদেরটা চাইবো যে একটু ওড়নাটা দেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও দেখি।
আমার লজ্জা লাগছে।
আরে সরম নাই, পার্কের ভিতরে এসব চলে বোঝো নাই, কোনো সরম না, কিচ্ছু নাই পাগল। আমি একটি মিশি তো। হ্যাঁ হ্যাঁ, ওনারা যদি দিতে রোকা ভালো হইতো না, দেখো না কিরকম। High high,
Excuse me, excuse me.
দূর ওকে ডিস্টার্ব করো কেন দিকে
না দেখি, ওরা তো অনেক টাইম স্পেন্ড করলাম, আমরা একটু ওড়নাটা চাই।
থাক শোনো, ওরা রয়েছে থাক।
এই যে হাই,
না কি রকম বিরক্ত করো না বা। হ্যাঁ
আমার ভালো লাগতেছে না, ওদের মতন করবো আমরা।
ও ও ওদের মতো থাক। এই যখন হাই রে হাই, কি সোমাসমের সব থাকাই হাত বয়ে থাকাতেছি না দেখি।
এইগুলো শুনে নাকি ভাল লাগে। এই যে ভাইয়া, আপু, লুক এট মি।
লোকজন আছে আমরা।
কি হয়েছে ভাই?
আরে আমরা লোকজন আছে তো, কি শুরু করছেন
আরে ভাই পার্কে আইছি একটু সুমাসামি করতে, আপনাকে ধরে গেটাও পারবো না।
এই রকম?
আমাকে আরো শব্দ হয়, কিন্তু আমরা শব্দ কমাই দিচ্ছি লোকজনের জন্য।
ভাইয়া আপুর ওড়নাটা একটু দিবেন, আমরাও করতাম।
আপনাকে ওই যে ওই জ্যাকেট প্যাকেট খুলে নেন,
হাই
দেন না,
এই উন্না মেলা কষ্ট করে এক জায়গায় চাই আনছি। আবার আবার
সরম রাই, একটু সরম রাই রাই করে রাখা। ওনারা দেওয়া যাবে ভাই।
টান দাও না ওড়নাটা।
ও চাই সাল একটু দেন তো তাই, একটু দেন,
রে ভাই, এই এই উন্না নেন কে? নেন উন্না দেন।
আর কিছু না।
আর
কি হইলো চাই রয়েছো কে বুঝলাম না।
উন্না কিনা নেন গা। এই আমরা আবার মাথা দিয়ে হোক।
মা,
কোনটা মাথা কি নষ্ট হয়েছে তোমার?
মা তুমি এনে, আমার মা
কার মা? এই তুমি না তোমার বিয়ে হয় নাই? আসলে আসলে তোমার এই মেয়েটা
ইয়ে মানে
এটা তোমার মাও।
আহ থু আহ থু আহ থু, কত বুড়ে বেড়া বানাম তোমার তোমার দিছে গো।
হাই রে হাই, এক জুংলাই আরেক জুংলার কাছে।
আল্লাহ কুত্তারি দামরা বেডি একবারে সে আরে কত স্যাপ হয়ে গেছে, কত কিছু খাইছিলি বৃষ্টি। আল্লাহ, তোমার মতো মহিলা তো গুলি করে মারা উচিত। ব্রাশ করে আইছি তিনবার, ব্রাশ করে সকালে হার সুমা দেবো গার্লফ্রেন্ড রে, একবার নষ্ট হয়ে গেলাম গা। C C C C
মানুষের চোখের পাওয়ার এত কমছে না, এত নিচাইছে, কোনদিন ভাবতেও পারি নাই। তাহলে এটা তোমার মা, আপন মা তোমার, না সৎ মা, না পাড়াপড়শি?
ইয়ে মানে এই বেডির পেট থেকে আমি হইছি।
এই বেড়ি পেড়া থেকে তুমি হইছ? বাহ, গাছ গন্ধ ফল, দারুন। তুমি প্রেম করে আর এক নিয়ে করো, তোমার মায় প্রেম করে আর এক নিয়ে করে, দারুন সেরকম স্বভাব সঙ্গ। এই সব কেন্দ্রে
তুমি আমার দোষ দিচ্ছ কেন বেবি? আমি তোমাকে অনেক লাভ করি।
আমার ভেবে কেউ না, আমার তুমি রিস্কা খাও, বুঝছো না? আচ্ছা আপনাকে সরম হবো না? হ্যাঁ, আপনার মেয়ের বিয়ে করাতেছিলাম, বুঝছেন কি, যে ভালোবাসি আর প্রেম করে আর বিয়ে করবো আমি, বিয়ে তো দূরস্থান, হাই হাই অন্যকে করে নিয়ে যে ঘুরমু এটাও চলতেছে না। থাক তোমার বল থাক।
মায়েরা তুমি কি করলা? আমি ভাবছি কি হইলো কি,
ফেরি তোরে চাইছিলাম যে আজকে দুই হাজার টাকা দিব, তুই কইছিলি যে আমার একটা সমস্যা কসমেটিক কিনবো, ঠিক আছে? দুই পয়সা তোর মানে নিয়ে গেলাম মানি ব্যাগ আর মোবাইল।
কত কষ্ট করে একটা প্রেম করছিলাম, কতদিন ধরে সিঙ্গেল রয়েছে, একটা প্রেম করার না, তোমার নাকি আমার এই দেড় দিনের প্রেমটা ভাঙ্গা গেল গা।
দেখ মা, আমি না।
ওইসে।
দেখছ প্রেমবালা দেখছিলাম, হ্যাঁ, যার মার শরীর তো এরকম। আর যদি না দেখতাম, যদি না দিকে যদি আরে বিয়ে করে হেলাইতাম, ওই পরিবারে যদি গেলে আমি থাকতাম, মানুষের মানে কিচ্ছু থাকতো না। হুম, মা কোনটা মেয়ে কোনটা কিচ্ছু বোঝা যায় না। দেখছেন, ওর মনে করলেন যে মহিলা মানুষ চিনা বড়, তাই যদি খালি বিয়েটা করে হালাইতাম একবারে ধরা খেতাম।